আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হলো আমরা যারা ইমো ইউজার আছি, ভিডিওটি তাদের জন্য। তো বন্ধুরা, আমরা অনেক সময় দেখা যায় যে ইমোর মধ্যে ভিডিও কলে কথা বলার সময় যে যার সাথে কথা বলছি সে আমাদের স্ক্রিনশট নিয়ে রাখছে অথবা ভিডিও কলে কথা বলার সময় স্ক্রিন রেকর্ড করে রাখছে। তো বন্ধুরা, ইমোর মধ্যে ভিডিও কলে কথা বলার সময় স্ক্রিনশট অথবা স্ক্রিন রেকর্ড কিভাবে বন্ধ করতে হয় আজকের ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, যারা ইমোর মধ্যে ভিডিও কলে কথা বলার সময় স্ক্রিনশট অথবা স্ক্রিন রেকর্ড বন্ধ করতে চাচ্ছেন তারা প্রথমে ইমো অ্যাপে চলে যেতে হবে। ইমো অ্যাপে আসার পর দেখুন কোনায় প্লাস নামে একটি আইকন আছে, এই আইকনটিতে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এর মধ্যে আপনি থ্রি ডট মেনু মোর এই অপশনটিতে ক্লিক করবেন। থ্রি ডট মেনু মোর অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে আবার অনেকগুলো অপশন চলে আসবে। এর মধ্যে আপনি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনটিতে ক্লিক করবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে আবারও অনেকগুলো অপশন চলে আসবে। এর মধ্যে আপনি চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি এই অপশনটিতে ক্লিক করবেন। চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি এই অপশনটিতে ক্লিক করার পর দেখুন এখানে দুটি অপশন আছে, একটি হচ্ছে প্রাইভেসি চ্যাট, আরেকটি হলো ব্লক স্ক্রিনশট ফর কলস। তো বন্ধুরা, আপনারা ব্লক স্ক্রিনশট ফর কলস এই অপশনটিতে ক্লিক করবেন। ব্লক স্ক্রিনশট ফর কলস এই অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি অপশন চলে আসবে। এই অপশনটি অফ করা আছে, এটি অন করে দিবেন। ব্লক স্ক্রিনশট ফর কলস এই অপশনটি অন করার পর আপনি যখন কারোর সাথে ভিডিও কলে কথা বলবেন তখন সে স্ক্রিনশটও নিতে পারবে না এবং স্ক্রিন রেকর্ডও করতে পারবে না। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এভাবেই ইমোর মধ্যে ভিডিও কলে কথা বলার সময় স্ক্রিনশট অথবা স্ক্রিন রেকর্ড এভাবে বন্ধ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।